অবশেষে আইপিএলে ফিরল মুস্তাফিজ, অবশেষে আইপিএলে ম্যাচ খেলল মুস্তাফিজ। মুস্তাফিজকে দিল্লি যখন দলে নিল তখন দিল্লির একদম অন্তিম সময়, যে সময়টা দিল্লির দেখা যাচ্ছে টুর্নামেন্ট প্রায় শেষই হয়ে গেছে। আমার মনে হয় যদি দিল্লি রেসে না থাকতো তাহলে মনে হয় মুস্তাফিজকে দলে টানতো না। এখনও দিল্লির হাতে সময় আছে, তারা কোয়ালিফাই খেলবে কি খেলবে না, কারণ এখন দুইটা ম্যাচ আছে এবং মুম্বাইয়ের সাথে যে ম্যাচটা আছে সেই ম্যাচটা দিল্লির জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। সেখানে যদি দিল্লি যদি জিতে যায় তাহলে দিল্লি কোয়ালিফাই করে যাবে চতুর্থ টিম হিসেবে। কিন্তু মুস্তাফিজুর রহমানকে কেমন দেখতেন? বাংলাদেশের ক্রিকেটাররা আইপিএলে সবসময় অবহেলিত, যাদের কোনো মূল্য আইপিএল দেয় না এবং কোনোভাবেই মূল্য আইপিএলে বাংলাদেশের ক্রিকেটাররা পায় না। যদিও তারা আইপিএলে সুযোগ পায়, তাহলে দেখা যাচ্ছে আইপিএলে তারা একাদশে থাকার সুযোগ পায় না। এবং সেই সাথে মুস্তাফিজুর রহমান আইপিএলে এত বছর খেলেও তিনি দুই বছর ধরে অবিকৃত ছিল। আমার তো মনে হয় দিল্লি এবার ঠেকা সারার জন্য মুস্তাফিজকে আইপিএলে নিছে। মানে আইপিএলে যে দিল্লি মুস্তাফিজকে শেষ সময় এসে দলে নিল, তারপরও মুস্তাফিজকে দিয়ে তিন ওভার বল করাইলো। তিন ওভারে মুস্তাফিজ কিন্তু সফল অন্যান্য বোলারের থেকে, কারণ অন্যান্য বোলাররা যেখানে একদম এক মায়ের নিচে মাটি খুঁজে পাচ্ছিল না, সেইখানটায় মুস্তাফিজ কিন্তু তিন ওভার বল করে তার যেটা ন্যাচারাল ইকোনমি থাকে সেই ইকোনমি থেকে একটু বেশি রান দিয়ে হলেও তিনি ভালো বলই করছে আমার মনে হয়। কারণ সেইখানটায় দুইশো চারশো রানের ম্যাচে যেভাবে ডমিনেন্ট করে জিতলো, যেভাবে ডমিনেন্ট করে জিতলো গিল এবং সাই সুন্দর, সেইখানটায় বোলাররা অসহায়ত্ব ছাড়া বরণ ছাড়া কিচ্ছু ছিল না। কারণ তারা একদম শেষ পর্যন্ত জিরো উইকেটে ম্যাচটা উইন করে দিয়েছে, মানে দশ উইকেট হাতে রেখে ম্যাচ জিততে গুজরাট। তো এটা কি যে সে কথা? কারণ গিল যেভাবে খেলতেছিল, সাই সুন্দর যেভাবে খেলতেছিল, সেইভাবে কি আর তাদেরকে আটকানো সম্ভব? সম্ভব ছিল না। হ্যাঁ, হয়তোবা এখানে দিল্লির বোলারদের পুরা বোলিং দুর্বলতা ছিল, কারণ আইপিএল বলে একটা কথা আছে, এই শব্দটাতে দুইশো রানে খুব কম একটা ম্যাচ জেতার জন্য টি টোয়েন্টিতে আধুনিক ক্রিকেট ক্রিকেট যে বিধ্বংসী ক্রিকেট, সেটা আইপিএল কিন্তু আবারও প্রমাণ করে গেল। কারণ আইপিএল মানেই হচ্ছে রানের বন্যা। বাংলাদেশে যেমন বর্ষাকালে পানির বন্যা চলতেছে, ঠিক সেই রকম আইপিএল মানে হচ্ছে রানের বন্যা। এই রানের বন্যায় আমার মনে হয় দিল্লি বোলাররা পুরো ডুবে গেছে। কারণ দিল্লির প্রত্যেকটা বোলার মানসম্পন্ন বোলার ছিল, দিল্লির প্রত্যেকটা বোলার কোনোভাবেই উইকেটের দেখা পাচ্ছিল না। সেই সাথে তাদের একটু মিসফিল্ডিং ছিল এবং সেইখানটায় দিল্লি কোনোভাবেই ম্যাচে ফিরতে পারে নাই শুরু থেকে শেষ পর্যন্ত। তারপরে মুস্তাফিজ তিন ওভার বল করছে, পাঁচটা ডট দিছে, সেখানে বাউন্ডারি হজম করতে হয়েছে দুইটা। তারপর যেভাবে মুস্তাফিজ বল করছে এবং আগ্রাসীভাবে ছিল, দিল এই বাংলাদেশ শেষ এবং আরব আমিরাতের ম্যাচটা খেলে এই রাতের মধ্যে ব্যাক করে চব্বিশ ঘন্টাতে মধ্যে একটা প্লেয়ার দুইবার যদি খেলতে নামে, সেখানটায় তো একটা ওভারলোড বলে একটা কথা আছে। সে ওভারলোড নিয়ে মুস্তাফিজ যেভাবে খেলছে, আমি এই এক্সপেকটেশন করে নেই। আমি তো ভাবছিলাম মুস্তাফিজ মানে আজকে তামা তামা হয়ে যাবে, কারণ মুস্তাফিজের রিসেন্ট যে পারফরমেন্স, রিসেন্ট যে ফর্ম, সেই ফর্ম নিয়ে আইপিএলে খেলে যেভাবে মানে তিনি কিভাবে প্রতিদ্বন্দ্বিতামূলক বোলিং করবে আমি সেটা দেখার অপেক্ষায় ছিলাম, কিন্তু যখন তার চার ওভার বল দেখার অপেক্ষায় ছিলাম, তিন ওভার দেখলাম, তিন ওভার দেখার পর তার মাঝে যে একটা ক্লান্তি ক্লান্তি ভাব, এটা কখনো আমি লক্ষ্য করি নাই। তিনি তার এনার্জি নিয়েই বল করছে, কিন্তু কিছু করার ছিল না। ব্যাড লাক ব্যাড ডে থাকতেই পারে একটা বোলারের জন্য, কিন্তু মুস্তাফিজের জন্য ব্যাড ডে ছিল না। ইকোনমি দিয়ে তিনি সেটা পোষায় দিছে দলকে, এবং তাকে যে ঠেকা সারার জন্য নিচে দিল্লি, সেটা তিনি প্রমাণ করে দিল যে আসলে ঠেকা ছাড়া বোলার মুস্তাফিজ না। মুস্তাফিজ যদি রেগুলার খেলে তিনি পারফরমেন্স করার জন্য উদ্গ্রীব হয়ে থাকে। এবং একটা কথা মাথায় রাখবেন, আইপিএলে যত বাহাতি বোলার আছে এখন পর্যন্ত যত খেলছে, সবচেয়ে ইকোনমি ইকোনমিতে কম বোলার হচ্ছে মুস্তাফিজ। সেখানে আপনি মিচেল স্টার্ককেও যদি বলেন, হ্যাঁ এখন তো বিশ্বের সেরা বোলার যে মিচেল স্টার্ক, এটাও বলাই যায় যে নাম্বার ওয়ান তালিকার মধ্যে তিনি থাকবে, তার থেকেও ইকোনমিতে বেশি হচ্ছে মুস্তাফিজ। না হলে আপনি তালিকাটা সার্চ করে দেখেন যে আমার কথাটা সত্যি না মিথ্যা। সেখানে মুস্তাফিজকে দিল্লি যে ঠেকা সারার জন্য নিল, সেটা মনে হয় মুস্তাফিজ যদি কালকে দুই তিনটা উইকেট পেয়ে যেত, তাহলে আমার মনে হয় জবাবটা আরও মুস্তাফিজ খুব ভালোভাবেই দিত। মুস্তাফিজ ঠান্ডা মাথার খেলোয়াড় এবং বাংলাদেশের টি টোয়েন্টি ক্রিকেটের মুস্তাফিজ আমি মনে করি শুধু বাংলাদেশ না, সারা বিশ্বের টি টোয়েন্টি ক্রিকেটের দশটা বোলারকে যদি আপনি ধরেন, সেখানে মুস্তাফিজকে আপনার তালিকায় রাখতে হবে। তো সেইখানটায় মুস্তাফিজ যেভাবে তার কালকে পারফরমেন্সটা দেখাইছে, যদি শুধু দুইটা উইকেট পাইতো, আমার মনে হয় সমস্ত এক্সপেকটেশন তিনি আমাদের দিয়ে দিত। সো মুস্তাফিজকে ধন্যবাদ তার ইকোনমি রেটের জন্য। নেক্সট ম্যাচের জন্য শুভকামনা জানাই আজকের মতো এখানেই, এবং সেই সাথে রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না।